তো এরপরে আল্লাহ তাআলা ইমানদারদের 10 নম্বর গুণ বয়ান করে। খাঁটি ইমানদারদের 10 নম্বর গুণ আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা আল্লাহর খাঁটি ইমানদার পিওর বান্দা, তাদের 10 নম্বর গুণ হলো, তাদের 10 নম্বর গুণ হলো লা ইয়াশহাদুনা যুর, তারা মিথ্যা এবং বাতিল মজলিসে যোগদান করে না। মিথ্যা এবং বাতিল কোনো মজলিসে ইমানদার কি করে না? যোগদান করে না। সবচাইতে বড় মিথ্যা, সবচাইতে বড় বাতিল মজলিস হলো কুফুরের মজলিস আর শিরিকের মজলিস। ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলেন, আল্লাহ যে এখানে বলেছেন ওয়ালা ইয়াশহাদুনা যুর, তারা মিথ্যা এবং বাতিল মজলিসে যোগদান করে না, এর দ্বারা উদ্দেশ্য হলো তারা কাফেরদের ঈদ, কাফেরদের কথা ভালোভাবে বুঝেন, কাফেরদের ঈদ এবং কাফেরদের অনুষ্ঠানে যোগদান করে না। কাফেরদের ঈদ বোঝেন? ঈদ মানে কি কন্ত? উৎসব। কাফেরদের উৎসব আছে না? যেমন আমাদের হিন্দু ভাইদের উৎসব কি? কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, আরো কত পূজা আছে না? এই সমস্ত পূজায় যাওয়া মুসলমানদের জন্য বৈধ? এই যে ইবনে আব্বাস বলেন যে কাফেরদের যে উৎসবগুলো আছে এই উৎসবে ইমানদার যাইতে পারে? আহা, কি বলে, ইমানদার যদি এই উৎসবে না যায় তাহলে আজকে কি ওনাদের উৎসব হয়? হ্যাঁ, কারণ ধর্ম যার যার উৎসব, হ্যাঁ, ধর্ম যার যার উৎসব তার তার, এটা হলো আসল শব্দ, ধর্ম যার যার উৎসব। দেখেন না আমাদের রোজার ঈদ, আমাদের কোরবানির ঈদে কি কেউ শরিক হয়? হ্যাঁ, কিন্তু শুধুমাত্র বিধর্মীদের যেই উৎসবগুলো আছে সেগুলো আসলেই আমার দেশের সেকুলার যারা আছে মন মানসিকতার, ওরা একটা বাক্য আওড়ায় দেয়, সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার। আসলে এটা কি ঠিক না? ধর্ম যার যার উৎসব তার তার। আল্লাহ কোরআনে কি কইছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কোরআনের আয়াত। যার যার দিন তার তার কাছে, তো যার যার দিন উৎসবও তার তার। এজন্য ইবনে আব্বাস এই মিথ্যা এবং বাতিল মজলিসে যোগদান করে না, এই আয়াতের তাফসির করছে কি, যে তারা বিধর্মীদের উৎসবে, বিধর্মীদের যে ঈদগুলো আছে এইগুলোয় তারা যায় না। কোন কোন মুফাসসিরিন একরাম এই আয়াতের তাফসির করছে হলো তারা গানের কোনো মজমার মধ্যে যায় না, গানের কোনো মজমায় যোগদান করে না। কয় হুজুর ঠিক আছে, আমরাও কোনো গানের মজমায় যোগ দেই না, তবে আমাদের মোবাইলের মধ্যে এখন গানের মজমা আছে, ঠিক কিনা? আমরা এখন আর যাত্রায় যাই না, আমরা এখন আর কোনো গানের মজলিসে যাই না। তাহলে কি করেন? কয় গানের মজলিস এখন আমাদের পকেটে থাকে।
তো এই তাফসির এখানেও ধইরা নেন যে গানের মজলিসে যান না মানে আপনার মোবাইলের মধ্যেও গানের মজলিস রাখতে পারবেন না। কোন কোন মুফাসসির লিখেছেন এই আয়াতের তাফসিরে মিথ্যা এবং বাতিল মজলিস মানে হলো, মিথ্যা এবং বাতিল মজলিস মানে হলো নৃত্য, নাচের মজলিস, ড্যান্সের মজলিস। আয় হায়, কি কোন হুজুর, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো মুসলমান, আমি তো ওই সমস্ত নাচের মজলিসে যাই না। তবে নাচের মজলিস আমার ঘরের মধ্যেই আছে, আছে না নাই? হ্যাঁ, জাহান্নামের বাক্স আছে না? ওর মধ্যে আছে না নাই? মোবাইলের মধ্যে নাচের মজলিস আছে না নাই? অনেক ইমানদার দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, তাদের মোবাইলের মধ্যেও নাটক আর সিনেমা আছে, ঠিক কিনা জোরে কর? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার কি বলে নাটকও দেখে। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার সিনেমাও দেখে। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার নাচও দেখে, আছে না নাই? এজন্য যারা ইমানদার তাদের 10 নম্বর গুণ হলো তারা এই সমস্ত বাতিল মজলিসে যোগদান করে না। তবে কোন কোন মুফাসসিরিন একরাম এখানে বলেছেন ওয়ালা ইয়াশহাদুনা যুর, ইয়াশহাদুনা শব্দের তাফসীর করেছেন শাহাদাতান। শাহাদাতান মানে হলো সাক্ষ্য দেওয়া। আমরা পড়ি না কালিমায় শাহাদাত, সাক্ষ্যের কালিমা। শাহাদাতান মানে হলো সাক্ষী দেওয়া। কোন কোন মুফাসসির বলে যারা ইমানদার তাদের 10 নাম্বার গুণ হলো তারা মিথ্যা সাক্ষী দেয় না, মিথ্যা সাক্ষী দেয় না। আল্লাহর নবী বড় বড় মোটা দাগের যেই কবিরা গুনাহগুলো বলছে তার মধ্যে বড় একটা কবিরা গুনাহ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমাদের মাঝে কোনো ব্যক্তির মিথ্যা সাক্ষী দেয় এটা প্রমাণিত হয়ে যায় কোনো লোকের ব্যাপারে, তাইলে ওই লোকটারে 40টা বেত্রাঘাত করতে হবে। কয়টা? 40টা বেত্রাঘাত করো, ওর চোখে মুখে চুনকালি মাখাও। চোখে মুখে কি করো? ওর মুখে চুনকালি মাখায়া বাজারে বাজারে ঘোরাও, বাজারে বাজারে ঘোরাও আর এলান দাও, এই লোকটা মিথ্যা সাক্ষী দেয়, এই লোকটা। এরপরে শুধু তাই নয়, 3 নম্বরে এই লোকটারে এবার হাজতে বন্দি করো। আজকে তো যারা মিথ্যা সাক্ষী দেয় দেশটাই তাদের, ঠিক কি না? দেশটাই আজকে তাদের। সত্যরে মিথ্যা যদি না বানাইতে পারে তাহলে তার এই দেশে কোনো জায়গাই নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। তাহলে 10 নম্বর গুণ হলো তারা কোনো মিথ্যা সাক্ষীও দেয় না, মিথ্যা মজলিসেও যোগদান করে না, বাতিল কুফুর শিরিক গান বাজনা এই সমস্ত মজলিসের সাথে তাদের কোনো কি নাই, সম্পর্ক নাই। এবার আসেন ইমানদারদের 11 নম্বর গুণ। 11 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ওয়াইদা মাররু বিল্লাগwi মাররু কিরামা, যখন তারা এই সমস্ত মজলিসের পাশ দিয়ে যায়। 12 নম্বর গুণ, যখন তারা এই সমস্ত মজলিসের পাশ দিয়ে যায় ইমানদাররা নম্রভাবে হেঁটে চলে যায়।
এটার দ্বারা কি উদ্দেশ্য জানেন? অর্থাৎ ইমানদাররা তাদের সাথে ওই মজলিসে তো যোগদান করেই না, নম্রভাবে হেঁটে যায়। এ আয়াতের তাফসির অনেক লম্বা, সংক্ষেপে বলি। অনেকে তাফসির করেছেন, তার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ উনি বলেছেন যে অর্থ হলো তারা নিজেদেরকে আবার এটাও ভাবে না যে যারা এই মজলিসের মধ্যে আছে তারা তো গুনাহগার পাপী, আর আমি অনেক ভালো বান্দা, এটা মনে করে না। তারা বরং কি করে, ওই মজলিসের পাশ দিয়ে নিরিবিলি হাইটা চলে আসে আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ ওই বান্দাদের মতো যদি এই মজলিসে আল্লাহ আমারও দিত আমার অবস্থা কি হইতো। এজন্য নিজেকে বড়ও মনে করে না, আবার ওই সমস্ত মজলিসের পাশ দিয়ে যদি যায় তাহলে আস্তে হেঁটে যায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এই ধরনের একটা মজলিসের পাশ দিয়ে হাঁটার সময় একেবারে নম্রভাবে হাইটা চলে গেছে, কেউ কিছু বলেও নাই। আল্লাহর নবীর কাছে এসে এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী ইবনে মাসউদ তো আজকে একটা ওই নৃত্যর মজলিস, ওই বাতিল মজলিসের পাশ দিয়ে আসছে, একেবারে নম্রভাবে হাইটা চলে আসছে। আল্লাহর নবী বলেন যে ইবনে মাসউদ যে কাজটা করেছে এটা আসলে ইমানদারেরই পরিচয় বহন করেছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন যে ওয়াইদা মাররু বিল্লাগবি মাররু কিরামা, এই আয়াত তেলাওয়াত করে বলেন ওয়াইদা মাররু, যখন ইমানদাররা যখন এই সমস্ত বাতিল মজলিসের পাশ দিয়ে হাইটা যায়, চইলা যায়, মাররু কিরামা, তারা একেবারে নম্রভাবে চইলা যায়। সুবহানাল্লাহ। তারপরে 12 নম্বর গুণ 12 নম্বর গুণ কি দেখেন? 12 নম্বর হলো ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উময়ানা। খাঁটি ইমানদার যারা, তাদের 12 নম্বর গুণ হলো ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, যখন তাদের রবের আয়াত দিয়া তাদেরকে নসিহত করা হয়, আল্লাহর কোরআনের আয়াত দিয়া যখন তাদেরকে নসিহত করা হয়, ওয়াজ করা হয়, লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উময়ানা, বধির মানুষের মতো, অন্ধ মানুষের মতো তারা শুধু আয়াত শ্রবণ করে না, বরং অন্তর্দৃষ্টি দিয়া তারা সেটাকে অনুধাবন করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। আল রহমানের বান্দাদের এটা হলো 12 নম্বর গুণ। তারা শুধু আয়াত শুই না, অর্থাৎ শুধু মসজিদে আইসা খতিব সাহেবের ওয়াজ শুই না, এই কেন্দ্রে শুই না, আবার এই কেন্দ্রে বের করে দেয় না, তারা অন্তর দিয়ে এগুলো চিন্তা ফিকির করে। লম্বা তাফসীর, সেদিকে যাব না, আজকে শেষ করব অবশ্যই। এটা হলো রহমানের বান্দাদের 12 নম্বর গুণ। কত নাম্বার? 12 নম্বর। 13 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, রহমানের বান্দা যারা তারা বলে রব্বানা হাবলানা, ওগো আল্লাহ আমাদেরকে আপনি দান করেন, আমাদেরকে আপনি হাবলানা আমাদেরকে দান করেন, আমাদেরকে দেন, মিন আজওয়াজিনা আমাদের স্ত্রীদের মধ্য থেকে, ওয়া যুররিয়াতিনা আমাদের সন্তানদের মধ্য থেকে। অর্থাৎ আমাদেরকে আপনি এমন স্ত্রী দান করেন এবং এমন ছেলে সন্তান দান করেন যারা কুররাতা আয়ুন, যেই সমস্ত স্ত্রী এবং ছেলে সন্তান আমাদের চোখের শীতলতা হয়। চোখের কি হয়? শীতলতা হয়। চোখের শীতলতা বলতে আমরা বর্তমানে কি বুঝি জানেন? দেখেন, কোরআন হাদিস সাহাবায়ে কেরাম যেভাবে বুঝছে, সালাফরা যেভাবে বুঝছে, সেইভাবে যদি না বুঝা উল্টাপাল্টা বুঝি, তাহলে চোখের শীতলতা মনে আমরা মনে করি যে সুন্দর একটা স্ত্রী হবে, সুন্দর একটা স্ত্রী হবে, এরপরে আমার ছেলে পেলে সুঠম দেহের অধিকারী হবে, আমার ছেলেগুলা তাগড়া জোয়ান হবে, সুন্দর হবে, আমার মেয়েগুলা রূপসী হবে। এটাই তো চোখের শীতলতা না? মানে বাহ্যিক দৃষ্টিতে আসলে এটাই কি চোখের শীতলতা? বলে অনেকের ছেলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তিনটা ছেলে, বিশ্বাস করেন হুজুর একেবারেই বাপ কা বেটা, আবার একজন ব্যারিস্টার, একজন জজ, একজন ওসি, আবার আল্লাহ তিনটা মেয়ে দিছে তারে, তাও বাবা বিশ্ব সুন্দরী হুজুর, চোখের শীতলতা। কিন্তু মুফাসসিরিন একরাম এই আয়াতে লিখেছেন, যারা ইমানদার তাদের চোখের শীতলতা এটা নয়, তাদের চোখের শীতলতা হলো আল্লাহর কাছে যে তারা বলে, ওগো আল্লাহ আমাদেরকে এমন স্ত্রী দান করেন, এমন ছেলে সন্তান দান করেন, তারা জানি আমাদের চোখের শীতলতা হয়। তার মানে হলো আমাদেরকে আমাদের ঘরে এমন স্ত্রী দেন, এমন ছেলে দেন, এমন মেয়ে দেন যারা আপনার হুকুমের দাস। সুবহানাল্লাহ। যারা আপনার হুকুমের কি? কারণ একজন খাঁটি ইমানদার যে, তার কাছে এটাই সবচেয়ে বড় পাওয়া যে তার স্ত্রীও নেককার, তার ঘরের ছেলেটাও নেককার, মেয়েটাও নেককার, ঠিক কিনা? এজন্য মুফাসসিরিন একরাম বলেন যে এই আয়াতে মূলত যে চোখের শীতলতা বলা হয়েছে, প্রকৃত যে ইমানদার তার চোখের শীতলতা তো তার ছেলেরা নামাজ ছাড়ে না, তার মেয়েরা নামাজ ছাড়ে না, তার স্ত্রী পর্দা করে। এটা হলো প্রকৃত মুমিন, রুচিশীল মুমিনের চোখের শীতলতা। কিন্তু আদা মুমিন, পুয়া মুমিন, কানা মুমিন, ল্যাংড়া মুমিন আমাদের মতো যারা আছে তাদের কাছে এগুলো চোখের শীতলতা না। নামাজ না পড়লেও কোনো কি নাই, সমস্যা নাই, কিন্তু গাঁজা ঠিক মতো জানি খাস তুই, কয়ে দিলাম। সত্য কথা না কইলেও সমস্যা নাই, মিথ্যা কথা জানি বেশি বেশি কস। এই হলো আমাদের অবস্থা। আসলে তো আমরা আসলে পিওর কি না, ইমানদার না। এজন্য ভাইয়েরা আমার, রহমানের বান্দা যারা, তাদের মধ্যে এই 13টা গুণ যদি বিদ্যমান থাকে, আল্লাহ বলেন ও শুধু আমার বান্দারা, ও আমার খাঁটি বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই 13টা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। তবে আরেকটা কথা হলো, যদি কেউ নেককার সন্তান চান, নেককার স্ত্রী চান, যারা এখনো বিবাহ করেন নাই, বিবাহ করবেন সামনে, তারা এই দোয়া বেশি বেশি করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর যাদের এখনো ছেলে সন্তান হয় নাই অথবা হইছে কিন্তু নেককার বানাইতে চান, তাদের নামাজের পরে দোয়া হবে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বুজুর্গানে দিন বলেন, যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে দোয়ার মধ্যে এই কথাগুলো বলে, এই আয়াত তেলাওয়াত করে করে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার স্ত্রী তার ঘরে নেককার স্ত্রী দান করবে, তাকে নেককার সন্তান দান করবে। এজন্য এই দোয়া বেশি বেশি করবো, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। এরপরে আল্লাহ বলেন এই 13 গুণে যারা গুণান্বিত হবে, উলাইকা ইউজজাউনাল গুরফা, তাদের জন্য প্রতিদান হিসাবে জান্নাতে এমন ঘর দান করা হবে, এমন ঘর দান করা হবে, বিমা সবারু, তাদের ধৈর্যের কারণে প্রতিদান স্বরূপ, ওয়ায়ুলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা, তারা যখন ওই জান্নাতের ওই ঘরের দিকে যাবে, প্রবেশ করবে, ফেরেশতারা লাইন ধইরা দাঁড়ায়া দাঁড়া তাদেরকে সালাম দিতে থাকবে, বলতে থাকবে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, সুবহানাল্লাহ। এভাবে তাদেরকে অভ্যর্থনা জানানো হবে। আর এরপরে বলেন হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা, থাকার জন্য ওই কামরাগুলো, জান্নাতের ওই ঘরগুলো কতই না উত্তম, বিশ্রাম নেওয়ার জন্য কতই না উত্তম। তারপরে আল্লাহ বলেন কুল মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। এখন ও রাসূল আপনি বলে দেন, কেউ যদি তোমাদের রবকে না ডাকে তাহলে তোমাদের রবের কিচ্ছু আসে যায় না, বরং রবকে ডাকার দরকার তোমাদের, তোমরা যদি না ডাকো তাহলে কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানের যেই 13টা গুণ বয়ান করলাম, আমাদের প্রত্যেক ইমানদারের মধ্যে এগুলো হাসিল করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ভাইয়েরা আমার।